24-এর লোকসভা নির্বাচনের ফলাফল আপাতত যা সামনে দাঁড়িয়েছে তাতে ত্রিশঙ্কু হওয়ার জল্পনা। বর্তমান এনডিএতে ভাঙন ধরার চেষ্টা শুরু করেছে ইন্ডিয়া। তবে কোন দল শেষ মুহূর্তে কোন জোট সরকার গঠন করবে এ নিয়ে বিস্তারিত ভিডিওটির সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সকাল থেকে শুরু হয়েছে লোকসভা ভোটের ফল। সরকার গঠনের বিষয় নিয়ে এগিয়ে রয়েছে এনডিএ, তবে জোর লড়াই দিয়েছে বিরোধী জোট ইন্ডিয়া। 543 আসনের মধ্যে এখনও পর্যন্ত যা হিসেব রয়েছে তাতে এনডিএ এগিয়ে রয়েছে 293 আসনে, ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে 232 আসনে, 20 আসনে এগিয়ে রয়েছে অন্যান্যরা। এই অবস্থায় দুই পক্ষ সরকার গঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর মুচকি হাসছে দুইজন ব্যক্তি, তারা হলেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। অন্ধ্রে 16টি আসনে এগিয়ে রয়েছে টিডিপি, আর বিহারে 14 থেকে 15 আসনে এগিয়ে রয়েছে জেডিইউ। দুজনেই এনডিএর সদস্য। তবুও কংগ্রেস এই দুই দলের সঙ্গে কথা বলবে বলে সূত্রের খবর। এখনও পর্যন্ত ফলাফলের যা প্রবণতা তাতে সরকার গঠনের বিষয়ে আরামদায়ক জায়গায় রয়েছে এনডিএ। তাহলে কংগ্রেস তথা ইন্ডিয়া কেন সরকার গঠনের স্বপ্ন দেখেছে? এবার ফলাফলের প্রবণতা ইন্ডিয়া বড় জোট ইতিমধ্যে আশা জাগিয়েছে। এখনও পর্যন্ত 272 আসনে ম্যাজিক সংখ্যা থেকে একটু দূরে রয়েছে ইন্ডিয়া জোট। তবে ইতিমধ্যে 40 থেকে 45টি আসন তাদের প্রয়োজন। এর জন্য এনডিএ ভাঙন ধরাতে হবে। ইন্ডিয়া জোটের সূচনা হয়েছে ইতিমধ্যে জেডিইউ হাত ধরে নীতিশ কুমারের। ভোটের কয়েক মাস আগ পর্যন্ত এনডিএর বাইরে ছিলেন ইতিমধ্যে টিডিপি। তাই এই দুই দলকে নিশানা করেছে ইন্ডিয়া জোট। ভোটের ইতিমধ্যে উজ্জীবিত ইন্ডিয়া জোটের নেতারা জোটকে আরও শক্তিশালী করতে কোনো কাজ সারতে তা বোঝা যাচ্ছে। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে অবশ্যই ইন্ডিয়া জোট সরকার গঠনের সুযোগ পাবে। সেক্ষেত্রে তাদের পাশে চাই জেডিইউ এবং টিডিএফকে। এই দুই দল ইন্ডিয়া জোটের সঙ্গে এলে আরও অন্তত 30 আসন যুক্ত হবে ইন্ডিয়ায়। এর বাইরে 20 আসন রয়েছে অন্যান্যরা। এদের মধ্যে রয়েছে নবীন পট্টনায়ক, বিজেডি শিরোনাম আকলিমের দল, এআইএম, সিকিম ক্রান্তীয় মোর্চার ছোট দল এবং নির্দলরা। এদের কয়েকজনকে নিজেদের দিয়ে টানতে পারে, তাহলে সরকার গঠন করতে পারে ইন্ডিয়া জোট। জোটের নেতা শরদ পাওয়ার ইতিমধ্যে বিজেপি নেতা নবীন পট্টনায়ক, টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু, জেডিএন প্রধান নীতিশ কুমারের সঙ্গে কথা বলেছেন বলে সূত্রের খবর। পবন খোড়া বলছে জোটে এনডিএ শরিকের সঙ্গে যোগাযোগ করেছে। তিনি বলছে সরকার গঠন করায় আমরা আত্মবিশ্বাসী বর্তমান। তবে বিজেপির সঙ্গ ছাড়ার কোনো ইঙ্গিত এখনও পর্যন্ত পাওয়া যায়নি। নীতিশ কুমার ইতিমধ্যে বলে দিয়েছে তিনি এনডিএ এখনও পর্যন্ত।